হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই জানি বাংলাদেশ থেকে কনস্ট্রাকশন, শিপ বিল্ডিং এবং হসপিটালিটি এই তিনটে সেক্টরে Italy তে সরাসরি ওয়ার্ক পারমিট প্রদান এবং লোক নিয়োগ করা হচ্ছে, যা জুনের 7 তারিখ 2023 সালে প্রকাশ করা হয়েছে নিউজের মাধ্যমে। এখানে সমস্যা হচ্ছে প্রতিটা নিউজ চ্যানেলে, বিভিন্ন ইউটিউব ভিডিওতে তারা শুধুমাত্র এই খবরটাকেই প্রকাশ করতেছে যে চুক্তি হয়ে গেছে, 4 লক্ষ লোক নিবে, 5 লক্ষ লোক নিবে, কিন্তু কোন কোম্পানিগুলোতে লোক নিবে। তাই আজকে আমি ভিডিওতে আপনাদেরকে এমন একটি ইনফরমেশন দিচ্ছি যেটা আপনারা অন্য কোনো ভিডিওতে পাবেন না। সেটা হচ্ছে যে এই কোম্পানিগুলো Italy তে স্পন্সর প্রদান করতেছে সেই কোম্পানির নেম লিস্ট। Italy র 371টা লার্জেস্ট কোম্পানি, তারা কিন্তু বর্তমানে ফরেন ওয়ার্কার হায়ার করতেছে। এক্ষেত্রে ওয়ার্ক পারমিট প্রত্যাশীদেরকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে যারা চাকরিজীবী, বাংলাদেশে বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠানে জব করতেছেন। গ্রুপ বি হচ্ছেন প্রবাসী, বিশ্বের বিভিন্ন জায়গায় আছেন। গ্রুপ সি হচ্ছে বেকার। আমি তিনটে ক্ষেত্রে কিন্তু রিলেটিভসটাকে কমন রেখেছি, কারণ Italy তে যদি কোনো আপন আত্মীয় থাকে, নিকট আত্মীয় থাকে, তারা কিন্তু সরাসরি হেল্প করতে পারে। তো আমি আজকে কথা বলবো যাদের কোনো প্রকার রিলেটিভস নেই তাদের নিয়ে। তো এই ক্ষেত্রে আপনারা যে যেই গ্রুপে আছেন বর্তমানে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং প্রতিটা গ্রুপের জন্য কোন কোন কোম্পানিগুলো আমাদের জন্য বেস্ট হবে সেই বিষয়ে কিন্তু আজকে আমি ডিটেলসে আলোচনা করব। তো আপনারা যদি Italy তে সম্পূর্ণ স্পন্সরশিপ নিয়ে কোনো প্রকার টাকা পয়সা খরচ ছাড়া যেতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য একটি মাইল ফলক হতে যাচ্ছে। আর ভিডিওতে দেখানো অ্যাপ্লিকেশন ফাইল, কোম্পানির নেম লিস্ট থেকে শুরু করে সমস্ত কিছু আমার ফেসবুক পেজে পোস্ট আকারে দেওয়া থাকবে, আপনারা সেখানে গেলে সব কিছু পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং এর পাশাপাশি Italy র ওয়ার্কফোর্স রিলেটেড কিছু আইনের সংশোধন এসেছে, যার মাধ্যমে বাংলাদেশিদের জন্য সবথেকে বেস্ট প্লেস হচ্ছে এখন বর্তমানে Italy ওয়ার্ক পারমিটের জন্য। কারণ হচ্ছে, ধরেন এটা হচ্ছে Italy র বর্ডার এবং এটা হচ্ছে একটা ইটালিয়ান কোম্পানি। এখন এই কোম্পানিতে কিছু পরিমাণ লোকের প্রয়োজন। চিন্তা করেন Italy র ভিতরে যারা অবৈধভাবে অভিবাসন নিয়ে বর্তমানে বসবাস করতেছে, যখন তারা কোনো প্রকার জব রিক্রুটমেন্ট প্রকাশ করে তখন কিন্তু তাদেরকে তুলনামূলকভাবে যারা বাহিরে অবস্থান করতেছে তাদের থেকে যারা Italy র ভিতরে অবস্থান করতেছে তাদের কিন্তু বেশি সুযোগ বা অগ্রাধিকার দিতে হয়। এবং এর মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতি বছর কিছু কিছু লোক তারা এই স্পন্সর কোম্পানির মাধ্যমে তারা বৈধতা পাচ্ছে। Italy র সরকার নতুন আইন অনুযায়ী তারা সিদ্ধান্ত নিয়েছে তারা সকল প্রকার অবৈধ অভিবাসীদেরকে তাদের দেশ থেকে বের করে যার যার অবস্থান যাদের নিজের দেশে পাঠিয়ে দিবে। ভিতরে যে লোকগুলো অবৈধভাবে আছে তারা যদি Italy থেকে বের হয়ে যায়, তাহলে যারা বাইরে বৈধভাবে Italy তে মুভ করতে চাচ্ছে তাদের কিন্তু জব পসিবিলিটি অনেকটা বেড়ে যাবে। এখন এইটা কতিপয় মানুষের জন্য খারাপ বা ব্যাড নিউজ হলেও এটা কিন্তু যারা স্কিল্ড ওয়ার্কার, যারা সঠিকভাবে বৈধভাবে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা ভেরি গুড নিউজ এবং যার মাধ্যমে কিন্তু আমরা উপকৃত হতে পারি। তো এখানে বলা হয়েছে কনস্ট্রাকশন, শিপ বিল্ডিং এবং হচ্ছে হসপিটালিটি। হসপিটালিটি হচ্ছে জেনারেল ওয়ার্কার সেকশনটা, আর হচ্ছে যে শিপ বিল্ডিং এবং কনস্ট্রাকশন তো আমরা বুঝতেই পারতেছি। তো এই দুইটা সেকশনের জন্য আমি বলবো বাংলাদেশ থেকে সরাসরি অ্যাপ্লিকেশন না করে যারা সিঙ্গাপুর, মালয়েশিয়া অথবা রোমানিয়া এই ধরনের কান্ট্রিগুলোতে কনস্ট্রাকশন অথবা শিপ বিল্ডিং অথবা এই কাজগুলোর সাথে জড়িত আছেন, স্কিল্ড ওয়ার্কার হিসেবে ওয়েল্ডার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতেছেন, তাদের জন্য কিন্তু এখানে ব্যাপক সুবিধা থাকবে। এরপর যে আমরা কোম্পানিগুলো নিয়ে একটু অ্যানালাইসিস করব। যেহেতু আমাদেরকে বলা হয়েছে কনস্ট্রাকশন, শিপ বিল্ডিং এবং হসপিটালিটি সেক্টরে লোক নেওয়া হবে। সেই ক্ষেত্রে কনস্ট্রাকশনের ক্ষেত্রে আমরা কী কী কোম্পানিকে টার্গেট করতে পারি, দেখেন এখানে আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। এখানে we build একটা হচ্ছে কনস্ট্রাকশন গ্রুপ। এই গ্রুপটা সাধারণত ব্রিজ এবং অন্যান্য সকল প্রকার industry, oil and gas industry থেকে শুরু করে সমস্ত প্রকার বড় বড় কনস্ট্রাকশন কাজে কিন্তু Italy তে যুক্ত। এখন Italy তে যে ধরনের লোকগুলো যাচ্ছে বা কাজ করতেছে তাদের কিন্তু একটা বড় পরিমাণ সংখ্যক লোক কিন্তু কনস্ট্রাকশন সেকশনেই কাজ করে। তাই আপনি যদি সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে অথবা বিশ্বের অন্যান্য কোনো দেশে স্কিল্ড ওয়ার্কার হিসেবে কনস্ট্রাকশন সেকশনে কাজ করে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার সিভিটা এই কোম্পানিতে ড্রপ করতে পারেন। এই ধরনের আরও 10টা 15 20টা কোম্পানি যদি আপনি খুঁজে অ্যাপ্লাই করেন, আপনার যদি দক্ষতা বা যোগ্যতা থাকে, আপনি কিন্তু একটা স্পন্সর কোম্পানি ম্যানেজ করতে পারবেন। অ্যাপার্ট ফ্রম that, আপনি যদি কোনো শিপইয়ার্ড কোম্পানিতে অ্যাপ্লাই করতে চান, এখানে কিন্তু ওয়েল্ডিং, প্লাম্বিং হচ্ছে এই খুব একটা ভ্যালুয়েবল কাজ। এখানে ইলেকট্রিশিয়ানের কাজ, গ্লাসের কাজ এবং ডিজাইনিংয়ের কাজ, এখানে রঙের কাজ, অনেক কিছু কিন্তু প্রয়োজন হয় একটা শিপইয়ার্ড বা শিপ তৈরি করতে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা শুধুমাত্র একটা কোম্পানিতে অ্যাপ্লাই না করে আপনারা শিপইয়ার্ডে অ্যাপ্লাই করেন, আপনারা কনস্ট্রাকশনে অ্যাপ্লাই করেন, আপনারা এই ধরনের কোম্পানিগুলো খুঁজে খুঁজে অ্যাপ্লিকেশন করতে থাকেন। আপনি সাধারণ একটা পিয়ন পোস্টের জন্য যদি এটা কোথাও অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা মিনিমাম ইন্টারভিউ হয়। তো আপনি যখন একটা কোম্পানিতে এরকম একটা বিদেশে এরকম একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন, সেখানে কিন্তু আপনার চেহারা দেখে টাকার মাধ্যমে চাকরি হবে না, আপনার যোগ্যতা প্রমাণ করেই সেখানে চাকরি নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কি এভাবে কি আদৌ কেউ যায় কি না? অবশ্যই যায়, 100% যায়, এবং এর অনেকগুলো এক্সাম্পল সাকসেস স্টোরি আমার চ্যানেলেও দেওয়া আছে। তো এই বিষয়ে কোনো টেনশন করা যাবে না, টেনশন করতে হবে আমি যোগ্য কিনা। যারা আনস্কিল্ড ওয়ার্কার তারা কিন্তু এই হসপিটালিটি সেকশনে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে হোটেল, রেস্টুরেন্ট, সুপার শপ এই কোম্পানিগুলো এগুলো দেখে দেখে সেখানে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে পসিবিলিটি অনেকটা কম। তো আমি যদি বিষয়কে শর্ট করি, যা বাংলাদেশ থেকে যারা চাকরিজীবী আছেন এবং যারা হচ্ছে বেকার আছেন তাদের দুইজনের জন্যই কিন্তু জব পসিবিলিটি অনেকটা কম। আমি যদি কান্ট্রিগুলোকে আলাদা করি তাহলে আমার সবথেকে বেশি জব পসিবিলিটি হচ্ছে প্রবাসী ভাইদের জন্য বেশি, যাদের ভিতরে স্কিল্ড ওয়ার্কার এবং হচ্ছে যারা মিডল ইস্টে আছেন, ধরেন আপনি সেখানে স্কিল্ড ওয়ার্কার হিসেবে কাজ করতেছেন, রোমানিয়াতে, চেক রিপাবলিক, হাঙ্গেরি, ইরাক, তুর্কি বিভিন্ন জায়গায় আপনার স্কিল্ড ওয়ার্কার হিসেবে কাজ করতেছেন, আপনাদের জন্য কিন্তু পসিবিলিটি অনেকটা বেশি। কতটুকু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন? আমার কিছু পরিচিত লোক অলরেডি canada তে আছে এবং কিছু লোক অলরেডি পোল্যান্ডে এবং অন্যান্য কান্ট্রিতে নিজের প্রসেস করে গিয়েছে, তাদের কিন্তু কারোরই শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো প্রকার হ্যাসেল শিকার হতে হয়নি। রিসেন্টলি যে ভিডিওটা আমি দিয়েছি, পোল্যান্ডে যে ভাইটা গিয়েছে তারও কিন্তু কোনো প্রকার এডুকেশন সার্টিফিকেট নেই, সে একজন এসএসসি পাস। তাই আমাদেরকে সার্টিফিকেট নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আমাদের দেখতে হবে দুইটা বিষয়, একটা হচ্ছে এক্সপিরিয়েন্স আর একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ভাষাগত দক্ষতা। এই দুইটা বিষয় যদি আমরা কনফার্ম করতে পারি, আমরা কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন প্রসিডিওরে অনেকটা এগিয়ে যাব। এখন আমি আপনাদের কিছু ফাইল দেখাচ্ছি। তো সেরকমই এক ভাই রিসেন্টলি Italy তে গিয়েছে, সে একজন ওয়েটার, সুপারভাইজার অথবা ডেলিভারি ম্যান হিসেবে মানে হসপিটালিটি সেক্টরে গিয়েছে। সে Italy তে 2023 সালের এপ্রিল মাসে গিয়ে পৌঁছেছে। সে কিন্তু প্রথমে দুবাইতে ছিল, দুবাই থেকে সেখানে গিয়েছে। তো আমি যেটা বললাম আর কি, যারা প্রবাসে আছেন তাদের জন্য কিন্তু পসিবিলিটি অনেকটা বেশি। তো আজকে আমি আরেকটা ভাইয়ের জন্য অ্যাপ্লিকেশন প্রসিডিউর দেখাচ্ছি। সে বর্তমানে ইউএইতে আছে, সোহাগ ভাই, এবং সে হচ্ছে একজন কুক। কুক হিসেবে কিন্তু আমরা অ্যাপ্লাই করলে ভালো একটা সুযোগ পেতে পারি, কারণ রেস্টুরেন্ট ওয়ার্কার অথবা রান্নার কাজ যারা জানেন, হাতের কাজ, এটা কিন্তু স্কিল্ড ওয়ার্কার আন্ডারে পড়ে, তাই তাদের পসিবিলিটি কিন্তু অনেকটা বেশি থাকে। ওয়েল, এরপর যে আমরা জব অ্যাপ্লিকেশন করব। জব অ্যাপ্লিকেশনের জন্য আমাদের দুইটা ফাইল প্রয়োজন, একটা হচ্ছে সিভি, একটা হচ্ছে কভার লেটার। কভার লেটারে লেখা হচ্ছে আপনি কি কি ধরনের আইটেম রান্না করতে পারবেন। আমি বলতেছি কুকের জন্য। আপনারা যখন স্কিল্ড ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করবেন, যখন প্লাম্বার হিসেবে অ্যাপ্লাই করবেন, ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করবেন, আপনাদের স্পেশালিটিসগুলো এখানে লিখতে হবে। তো যেহেতু আমি কুকের জন্য অ্যাপ্লাই করতেছি, তো সেই ভাইয়ের যে বিষয়গুলো আছে সেগুলো এখানে ইনক্লুড করতে হবে। উপরে এখানে কোম্পানির নাম লিখতে হবে। আমরা যে কোম্পানিতে অ্যাপ্লাই করতেছি আমরা সেই কোম্পানির নামটা এখানে অ্যাড করব। তো এখানে অ্যাপ্লিকেশনের জন্য সবথেকে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে প্রপার কোম্পানি খুঁজে বের করা। একটা জিনিস খেয়াল করেন, এখানে এই ভাই সে কিন্তু একটা মুসলিম কান্ট্রিতে কুক হিসেবে কাজ করেছে। এখন সে যদি Italy তে কোনো ইটালিয়ান রেস্টুরেন্টে ইটালিয়ান ফুড হিসাবে ইটালিয়ান কুকের জন্য অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে কিন্তু সে কোনো রেসপন্স পাবে না। তার কিন্তু Italy তে সেই কোম্পানিগুলোকেই টার্গেট করতে হবে যেগুলো ওখানে অ্যারাবিক ফুড রান্না করে এবং অ্যারাবিয়ান রেস্টুরেন্টগুলোকে সে টার্গেট করলে সেখানে সে রেসপন্স পেতে পারে। কারণ দেখা গেছে যদি আমি একজন অ্যারাবিয়ান কুক পাই, অ্যারাবিয়ান রেস্টুরেন্টের জন্য কিন্তু আইটেমের জন্য কিন্তু সেটা বেটার হবে। তাই আমার সর্বপ্রথম টার্গেট করতে হবে অ্যারাবিক রেস্টুরেন্টস ইন Italy অথবা Arabic international restaurants in Italy. এটা লিখে সার্চ করলে আমি কিছু কোম্পানি পাবো, সেই কোম্পানিগুলোকে আমি যাচাই বাছাই করবো। তো যাচাই বাছাই করার ক্ষেত্রে সর্বপ্রথম যেটা বলেছি সেখানে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ সাপোর্টেড থাকতে হবে এবং দ্বিতীয় হচ্ছে ওয়েবসাইটটা .it registered হতে হবে। তো এই দুইটা বিষয় মিলে গেলে তাদের যে ফিজিক্যাল অ্যাড্রেস সেটা আমরা খেয়াল করবো। তাদের ফিজিক্যাল অ্যাড্রেসটা যখন আমরা পেয়ে যাব, এটা দিয়ে কিন্তু আমরা গুগল ম্যাপে সার্চ করে দেখতে পারি এই কোম্পানিটা আদৌ এক্সিস্ট করে কিনা। যখন আমরা এই সব কিছু খেয়াল করে নিব, এই তিনটা পয়েন্ট, একটা হচ্ছে আমার ইংলিশ ল্যাঙ্গুয়েজ আছে কিনা, দ্বিতীয়ত হচ্ছে .it registered কিনা, মানে Italy র গভর্নমেন্ট রেজিস্টার্ড ওয়েবসাইট কিনা, এবং তিন নম্বর হচ্ছে তাদের যে অ্যাড্রেসটা এটা ভ্যালিড কিনা। এই তিনটা পর্যায়ে আমরা যদি দেখে নিই তাহলে কিন্তু আমরা বুঝে যাবো এই কোম্পানিটা হচ্ছে একটা ভ্যালিড কোম্পানি এবং এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করলে আমরা কোনো প্রকার প্রতারণার শিকার হব না। আর যদি আমরা জব পাই সেক্ষেত্রে আমার সমস্ত খরচ কোম্পানি বেয়ার করবে। আপনার এয়ার টিকিটটা ধরে নিতে পারেন, এয়ার টিকিটের দামটা বাদ দিয়ে 50,000 টাকার উপরে আপনার খরচ হবে না। তো এই ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম কোম্পানিটা যাচাই বাছাই করে নেওয়াটা জরুরি এবং সঠিক কোম্পানি বাছাই করা এবং কোম্পানিকে যাচাই করা, এই দুইটা হচ্ছে আমার প্রধান কাজ। তো এই হচ্ছে একটা কোম্পানি। তো কন্ট্যাক্টসে চলে আসলাম, এখানে একটা ইমেল অ্যাড্রেস পেয়ে যাবো, আমরা মেইলে আমাদের এই সিভি এবং কভার লেটারটা পাঠাবো। তো ডকুমেন্টসগুলো কীরকম হবে, একটা হচ্ছে আমার সিভি বা ইউরোপাস সিভি। এখানে ইউরোপাস সিভি দুই পেজের হয়। প্রথম পেজে আমরা আমাদের এই স্কিল এবং এডুকেশন অথবা এডুকেশন এবং এক্সপিরিয়েন্সটাকে রাখতেছি। এর পরবর্তীতে আমাদের ল্যাঙ্গুয়েজ এবং হচ্ছে আদার্স যে স্কিলগুলো সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। অ্যাপ্লিকেশনের জন্য আপনারা কোম্পানিতে যে মেইল অ্যাড্রেসটা দেওয়া আছে, তো এই মেইলে আপনাদের হচ্ছে Resume এবং কভার লেটারের পিডিএফ ফাইল, এটার পিডিএফ ফাইল তৈরি করে নিয়ে এই পিডিএফ দুটাকে সেন্ড করে দিবেন, তাহলেই হচ্ছে। এই হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসিং। আমরা মেইলের সাবজেক্টে application for the post of cook লিখে দিব এবং হচ্ছে আমাদের মেইলের বডিতে আমাদের কভার লেটারটা কপি করে লিখে দিব।
আর আমরা অ্যাটাচমেন্ট হিসেবে আমাদের সিভি এবং কভার লেটারটাকে পিডিএফ ফাইলে দিয়ে দিব। এখানে আমরা সেন্ড করে দিলেই কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট। আর আমরা এই সেম প্রসিডিওরে আমাদের অন্যান্য যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারি। এখানে আমাদের কেরিয়ারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমাদের রিক্রুটমেন্ট ম্যানেজারের মেইল দিয়ে দিয়েছে, এটা সবথেকে সহজ হয় এই বিষয়ে। যদি মেইল না পাই আমরা সরাসরি কোম্পানির ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিব। ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করি। যেহেতু এই রেস্টুরেন্টে আপনি কুক হিসেবে অ্যাপ্লাই করেন, চিন্তা করেন আপনি বাংলাদেশ থেকে একটা কুক হিসেবে অ্যাপ্লাই করেন, বাংলাদেশি রেস্টুরেন্ট তো ওখানে নেই, তো সেই ক্ষেত্রে বাংলাদেশি কুক হিসেবে আপনার যোগ্যতা কতটুকু থাকতেছে, গ্রহণযোগ্যতা কতটুকু হতে পারে। আর এখানে একটা ইটালিয়ান অ্যারাবিয়ান রেস্টুরেন্টে যদি কেউ সৌদি আরব অথবা দুবাই থেকে অথবা মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করে, সে যদি কুক হয়, এক্সপিরিয়েন্সড কুক হয়, তার যোগ্যতা কতটুকু থাকবে এবং তার গ্রহণযোগ্যতা কতটুকু হতে পারে, এটা আমরা একটা কমন সেন্স হিসেবে নিজেরাই বুঝে নিতে পারতেছি। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।